সালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষার উপর ধারাবাহিক ক্লাসের আজকের প্রথম ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস শুরু করার আগে আমি এখানে তোমাদেরকে দুটি চিত্র প্রদর্শন করলাম। তোমরা একটু চিত্রগুলো দেখে বোঝার চেষ্টা করো। এখানে আমরা কিছু লোগো বা আইকন দেখতে পাচ্ছি। এই লোগোগুলো কিসের? যেমন এখানে আমি Java, C#, Ruby, PHP, C++, এদিকে সেম ক্যাটাগরির কিছু লোগো দেখতেছি, এটা হচ্ছে পাইথন। তাহলে আমরা এই জিনিসগুলো দেখে বুঝতে পারলাম যে এগুলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের আইকন। আমাদের আজকের আলোচনা হবে, আমরা যে বিষয়ের উপর আজকে আলোচনা করব সেগুলো হচ্ছে Program কি, প্রোগ্রামের ভাষা, প্রোগ্রামিং ভাষার প্রজন্ম, মেশিন ভাষা, অ্যাসেম্বলি ভাষা। তো আমরা ধারাবাহিকভাবে আলোচনা শুরু করি। প্রথমে আসি Program. আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখলাম যে হিউম্যান, হিউম্যান মানে হচ্ছে মানুষ। আমরা একজন মানুষ আরেকজন মানুষের সাথে মনের ভাব প্রকাশ করার জন্য যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি ব্যবহার করি সেটি হচ্ছে ভাষা। এখন আমরা মনের ভাব প্রকাশ করার জন্য বিভিন্ন রকম মাধ্যম ব্যবহার করি। আমরা লিখে মাধ্যম ব্যবহার করি, শব্দ করি, অথবা আমরা ছবি এঁকে প্রকাশ করতে পারি ইত্যাদি। কিন্তু আমরা যদি কম্পিউটারের সাথে কমিউনিকেট করতে চাই, কম্পিউটারকে দিয়ে কোনো কাজ করতে চাই বা কম্পিউটারের সাথে যদি আমরা যোগাযোগ স্থাপন করতে চাই, তাহলে আমাদেরকে কম্পিউটারের ভাষায় যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে আমাদের যে মাধ্যমটা প্রয়োজন হবে সেটি হচ্ছে Program. অর্থাৎ কম্পিউটারের সাথে কমিউনিকেশনের মাধ্যম হচ্ছে Program. তাহলে আমরা বলতে পারি মানুষ কিভাবে কম্পিউটারের সাথে কথা বলতে বা যোগাযোগ করতে পারে? উত্তর হলো কম্পিউটার প্রোগ্রামিং ভাষার মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী, তোমরা একটু স্ক্রিনের দিকে তাকালে দেখতে পাবে যে এখানে কম্পিউটারের যে ভাষাটা, সেই ভাষাটা মূলত এখানে একটা এক্সাম্পল দিয়ে বোঝানো হচ্ছে যে 1010। তার মানে হচ্ছে কম্পিউটার এর যেই ভাষা, অর্থাৎ কম্পিউটারকে দিয়ে আমরা কমিউনিকেশন যদি করতে চাই তাহলে সেটা হচ্ছে Program, আর সেই প্রোগ্রামের ভাষা হবে 1010, অর্থাৎ বাইনারি ল্যাঙ্গুয়েজ। তাহলে Program কি? Program হলো কম্পিউটারের মাধ্যমে কোনো সমস্যার সমাধানের প্রয়োজনীয় নির্দেশমালার সমষ্টিকে আমরা বলবো Program. অর্থাৎ আমি যে নির্দেশ দিব কম্পিউটারকে এবং যে ডাটা ইনপুট করব, একটি সমস্যা সমাধানের জন্য আমরা কম্পিউটারকে যে কমান্ড দিব এবং সেই সাথে যে প্রয়োজনীয় যে ডাটাগুলো দিব, কমান্ড এবং ডাটার সমষ্টিকে আমরা বলবো, ধারাবাহিক সমষ্টিকে আমরা বলবো Program. অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট কাজ বা সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের বোধগম্য ভাষায় লিখিত ধারাবাহিক নির্দেশের সমষ্টিকে আমরা Program বলতে পারি। এখন আসো programming কি। এই যে নির্দেশ সমষ্টি, নির্দেশের সমষ্টি, অর্থাৎ কম্পিউটারের বোধগম্য ভাষায় যে নির্দেশের সমষ্টি, এই যে নির্দেশমালাগুলো রচনার যে কৌশল, অর্থাৎ কম্পিউটারকে কমান্ড প্রয়োগের যে কৌশল, সেটি হচ্ছে programming. আমরা অন্য কথায় বলতে পারি, কোনো সমস্যা অল্প সময়ে এবং সহজ সমাধানের উদ্দেশ্যে সম্পাদনের অনুক্রমে নির্দেশাবলী সাজানোর কৌশলকে programming বলা হয়। অর্থাৎ এক কথায় programming হচ্ছে নির্দেশ বা নির্দেশমালার যে সমষ্টি সেটি রচনার কৌশল। প্রোগ্রামার কে বা কারা? সাধারণভাবে আমরা বলতে পারি যিনি Program তৈরি করবেন, যিনি কম্পিউটারকে কোনো কমান্ড দিবেন বা নির্দেশমালার সমষ্টি সেট করবেন, প্রদান করবেন, সেই ব্যক্তি বা ব্যক্তিবর্গই হচ্ছে প্রোগ্রামার। অর্থাৎ যিনি কোড লিখে বা কোড ডেভেলপ করবেন বা ওয়েব ডেভেলপ করবেন, যিনি সফটওয়্যার ডেভেলপ করবেন কোডের মাধ্যমে, তিনি হচ্ছেন প্রোগ্রামার। এরপরে প্রোগ্রামিং ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি? সহজ কথায় যদি বলি যে আমরা যে Program রচনা করব, সেই Program রচনা করার জন্য যে নির্ধারিত যেই শব্দ, বর্ণ, চিহ্ন সমষ্টি বা রীতিনীতি আছে, এসকল সমষ্টিকে এক কথায় কম্পিউটারে Program তৈরির জন্য যে সকল ভাষা ব্যবহার করা হয় সেটি হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এখন আমরা প্রোগ্রামিং ভাষার কিছু প্রকারভেদ এখানে সিম্বলের মাধ্যমে দেখাচ্ছি যে কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হচ্ছে মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজ, একটা হচ্ছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, একটা হচ্ছে high level language. Machine level language হচ্ছে যে ল্যাঙ্গুয়েজটি মেশিন সরাসরি বুঝে, আর অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ এবং high level language, assembly language machine language এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজের মাঝামাঝি অবস্থানে আছে, সেটিও অনেকটা মেশিন ল্যাঙ্গুয়েজের কাছাকাছি। আর যেটি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ রয়েছে, উচ্চ স্তরের ভাষা, সেটি হচ্ছে মানুষের ভাষার ব্যবহৃত শব্দাবলী, অর্থাৎ মানুষের ভাষা আর কাছাকাছি যে ভাষা সেটি হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। আর সরাসরি মেশিন রিলেটেড বা মেশিন বুঝতে পারে সরাসরি সেই লেভেলটা হচ্ছে মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজ।
এরপরে প্রোগ্রামিং ভাষার প্রজন্ম। বিজ্ঞানীরা কম্পিউটারের জন্য যেই প্রথম যে machine language আবিষ্কার করেছিল, সে তারপর থেকে আরও শত শত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আবিষ্কার হয়েছে, যেন মানুষ সহজে যে কোনো কাজের জন্য Program রচনা করতে পারে খুব সহজে, সংক্ষিপ্ত উপায়ে এবং সহজে সকলের বোধগম্য হয় এবং সকলে খুব সহজে Program তৈরি করতে পারে। এই জন্য অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আবিষ্কার হয়েছে। তো 1945 সাল থেকে শুরু করে এ পর্যন্ত কয়েকশত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আবিষ্কার হয়েছে। এই সকল ভাষাকে বৈশিষ্ট্য অনুসারে আমরা পাঁচটা স্তর বা প্রজন্মে ভাগ করতে পারি। তো প্রথম হচ্ছে প্রথম প্রজন্ম বা ফার্স্ট Generation ল্যাঙ্গুয়েজ, যেটি 1945 সালে প্রথম আবিষ্কার করা হয়েছিল, সেটিকে আমরা মেশিন ভাষা বলে থাকি এবং এটিকে আমরা চাইলে 1GL ও বলতে পারবো, ফার্স্ট Generation ল্যাঙ্গুয়েজ। এরপর হচ্ছে দ্বিতীয় প্রজন্ম বা সেকেন্ড Generation ভাষা, এটাকে আমরা অ্যাসেম্বলি ভাষা বলতে পারি, এটাকে 2GL বলা হয়, সেকেন্ড Generation ল্যাঙ্গুয়েজ। এরপর হচ্ছে তৃতীয় প্রজন্ম বা থার্ড Generation ল্যাঙ্গুয়েজ 1960 সাল, এটি হচ্ছে উচ্চতর বা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বা 3GL, third generation language. এরপর হচ্ছে ফোর্থ Generation ল্যাঙ্গুয়েজ 4GL, যেটা 1970 সালের দিকে উদ্ভব হয়েছিল, যেটাকে আমরা বলি ভেরি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বা অতি উচ্চ স্তরের ভাষা। এরপর হচ্ছে পঞ্চম প্রজন্ম বা ফিফথ Generation ল্যাঙ্গুয়েজ, যেটাকে আমরা সংক্ষেপে 5GL বলতে পারি, যেটি হচ্ছে স্বাভাবিক বা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ। এই পাঁচটি প্রজন্ম, প্রতিটি প্রজন্মের সম্পর্কে আমাদের পুঙ্খানুপুঙ্খ ধারণা লাভ করতে হবে এবং বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা আমাদের পড়তে হবে, এগুলো পরীক্ষায় আসতে পারে। এরপর আমরা এখানে একটা ছকের মাধ্যমে দেখি যে কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে মূলত এই যে জেনারেশনগুলোকে মূলত আমরা দুইটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি, একটা হচ্ছে লো লেভেল ল্যাঙ্গুয়েজ, একটা হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এখানে আরেকটা বিষয় হচ্ছে একটা মিড লেভেল ল্যাঙ্গুয়েজ আছে, সেটা আমি পরবর্তী স্লাইডে আলোচনা করছি। তো মূলত মেশিন ভাষা এবং অ্যাসেম্বলি ভাষা, অর্থাৎ প্রথম প্রজন্ম এবং দ্বিতীয় প্রজন্ম, এই দুইটাকে আমরা লো লেভেল ল্যাঙ্গুয়েজ ধরেই নিই, অর্থাৎ এগুলো হচ্ছে মেশিনের লো লেভেল ল্যাঙ্গুয়েজগুলোকে সরাসরি মেশিনের ভাষা বা কাছাকাছি হিসেবে ধরা হয়। আর হাই লেভেল ল্যাঙ্গুয়েজ হচ্ছে যেগুলো মানুষের ভাষার কাছাকাছি ভাষা অথবা মানুষের ভাষার ব্যবহৃত শব্দাবলী বা ভাষা ব্যবহার করে যে ল্যাঙ্গুয়েজগুলো, সেগুলো হচ্ছে হাই লেভেল ভাষা। এখানে আমি এটাকে আরেকটু ডিটেলস দেখানোর চেষ্টা করলাম যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে আমরা মূলত তিনটা স্তরে ভাগ করতে পারি। একটা হচ্ছে নিম্ন স্তর বা লো লেভেল ভাষা, আরেকটা হচ্ছে উচ্চ স্তর ভাষা, আরেকটা হচ্ছে মধ্যম স্তরের ভাষা বা মিড লেভেল ল্যাঙ্গুয়েজ। তো নিম্ন স্তরের ভাষা আমরা একটু আগে দেখেছি মেশিন ভাষা এবং অ্যাসেম্বলি ভাষা, এই দুটাকে নিম্ন স্তর ভাষা বলা হয়। মধ্যম স্তরের ভাষা নিয়ে আমি পরবর্তী আলোচনা করব। আর উচ্চ স্তরের ভাষা বলতে আমরা মূলত বাকি যে তিনটা রয়েছে, যে high level language, very high level language, আর একটা হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ, এগুলোকে আমরা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ হিসেবে ধরে থাকি।
এখানে আমি তোমাদেরকে একটু এবং মেশিন ভাষার সাথে কিভাবে হাই লেভেল ভাষা বা লো লেভেল ভাষাগুলো কিভাবে রিলেটেড, এখানে আমি কিছু ল্যাঙ্গুয়েজ দেখানোর চেষ্টা করেছি জাস্ট বোঝার জন্য। এটা হচ্ছে উচ্চতর ভাষা, যেমন এখানে class, triangle, float, surface, return, b into h divide by 2 আমরা সহজে পড়তে পারলাম এবং ইংরেজি শব্দ ব্যবহার করা হয়েছে এখানে, সেহেতু এটা হচ্ছে উচ্চতর ভাষা। এইখানে কিছু সংক্ষিপ্ত সাংকেতিক শব্দ ব্যবহার করছে, ইংরেজি ভাষা ব্যবহার করা হলেও আমরা এগুলো বুঝতেছি না, যেমন load R1 B, load R2 B, MUL, DIV, RET। এখানে যেরকম আমরা ক্লাস বলতে শ্রেণী বুঝি, ট্রায়াঙ্গেল বলতে ত্রিভুজ বুঝি, এখানে এই শব্দগুলো দ্বারা আমরা কিছু বুঝতেছি না, কিন্তু ইংরেজি বর্ণ ইউজ করা হয়েছে। এটা লো লেভেল ভাষার কাছাকাছি, এই জন্য এটা হচ্ছে অ্যাসেম্বলি ভাষা। এবং সরাসরি মেশিন যেটা বুঝে অর্থাৎ বাইনারি, আমরা যেটা তৃতীয় অধ্যায়ে পড়ে আসছি বাইনারি 1 0, যেটাকে আমরা ভোল্টেজ দ্বারা নির্দেশ করে থাকি। অর্থাৎ যেহেতু একটি ডিভাইস বা কম্পিউটার বিদ্যুতের উপস্থিতি অনুপস্থিতিতে পরিচালিত, সেহেতু সেই বিদ্যুৎকে আমরা এখানে সিম্বলিক হিসাবে 1 0 দ্বারা উপস্থাপন করলাম এবং এই ভোল্টেজ যেটা সরাসরি মেশিন বোঝে সেটা হচ্ছে কি মেশিন ভাষা। তাহলে আমরা যখন উচ্চ স্তর ভাষায় Program রচনা করি সেটি আসলে মেশিনকে মেশিন ভাষায় রূপান্তর করে তারপর মেশিনকে সেটা বুঝতে হয়। তো সরাসরি উচ্চ স্তর ভাষা মেশিন বোঝে না, এটা আমরা এখন এখানে চিত্রের সাহায্যে একটু দেখি যে আমরা যদি হাই লেভেল ভাষায় Program রচনা করি, এখানে হাই লেভেল ভাষার কিছু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম দেওয়া হয়েছে, বেসিক, জাভা, ফোরট্রান, এগুলো হচ্ছে উচ্চতর ভাষার বিভিন্ন ল্যাঙ্গুয়েজের নাম। এখন এগুলোকে অনুবাদকের সাহায্যে কম্পিউটার কি করে মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তর করে, তারপর মেশিনটাকে ওই ল্যাঙ্গুয়েজটাই হচ্ছে হার্ডওয়্যারে এক্সিকিউট হয়, হার্ডওয়্যার বুঝতে পারে। অর্থাৎ আমরা বুঝলাম যে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ সরাসরি মেশিন বোঝে না, সেটাকে অনুবাদক Program নামে একটা অনুবাদক সফটওয়্যার থাকে, তৃতীয় একটা মাধ্যম থাকে, সেই মাধ্যমটা কি করে অনুবাদ করে মেশিন ল্যাঙ্গুয়েজে বা কোডে রূপান্তর করে, তারপর সেটাকে যন্ত্রকে বোঝানো হয়, তারপর যন্ত্র অ্যাক্টিভ হয়। আরেকটা হচ্ছে লো লেভেল ভাষা, এই লো লেভেল ভাষাটাও অনেকটা সরাসরি মেশিন বোঝে না, সেটাকে অনুবাদ করার জন্য একটা অ্যাসেম্বলার নামক একটা অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয়, তারপর অনুবাদ করে সেটাকে মেশিন ল্যাঙ্গুয়েজে বা মেশিন কোডে রূপান্তর করা হয়, তারপর সেটাকে হার্ডওয়্যার উপযোগী হয়, হার্ডওয়্যার অ্যাক্টিভ হয়। তাহলে আমরা বুঝলাম কিভাবে উচ্চতর ভাষা অথবা অ্যাসেম্বলি ভাষা কিভাবে মেশিন ভাষায় রূপান্তর হয়ে তারপর যন্ত্রে সেটা অ্যাক্টিভ হয়। এখানে কিছু আমরা মেশিন ভাষার কোড দেখালাম যে এখানে 2 + 2 = 4, অর্থাৎ এটা আমরা সহজে বুঝলেও এটা মেশিনকে এইভাবে এই কোডিং এর সাহায্যে বুঝে নিতে হয়। এখানে কিছু কোডিং দেখানো হয়েছে, জাস্ট এটা সম্পর্কে আমরা একটু ধারণা নিচ্ছি যে আসলে মেশিন আমরা যত সহজে কম্পিউটারে দেখতে পাই যে হ্যাঁ আমাদের ভাষায় আমরা দেখতে পাই, সেটা আসলে কি আমরা দেখতে পেলেও সেটা মেশিন সরাসরি এভাবে বুঝে না, সেটা মেশিনকে 1 0 দিয়ে বুঝে নিতে হয়। এটা হচ্ছে মেশিন ভাষা, যেটা 1 0।
তাহলে আমরা মেশিন ভাষা কি? প্রথমে ফার্স্ট Generation ল্যাঙ্গুয়েজ যেটি, সেটা হচ্ছে মেশিন ভাষা। তো এক কথায় বলতে গেলে মেশিন ভাষা বলতে মেশিন সরাসরি যে ভাষা বুঝতে পারে সেটি হচ্ছে মেশিন ভাষা। সাধারণত বাইনারি 1 0 অথবা হেক্সাডেসিমাল কোডের সাহায্যে মেশিন ভাষা কমান্ডগুলো লিখা হয় এবং এটি কম্পিউটার সরাসরি বুঝতে পারে। এটি কম্পিউটারের মৌলিক ভাষা। তো মেশিন ভাষার যে কমান্ডগুলো, সেই কমান্ডগুলোকে আমরা চারটা অংশে বিভক্ত করতে পারি। যে সাধারণত মেশিন ভাষায় যে কমান্ডগুলো দেওয়া থাকে সেই কমান্ডের মধ্যে চার ধরনের কমান্ড পাওয়া যায়, সবগুলোই 1 0 দিয়ে তৈরি। কিন্তু আমরা কমান্ডগুলোকে কি করতে পারি, ক্যাটাগরিতে ভাগ করতে পারি। প্রথম হচ্ছে গাণিতিক, অর্থাৎ আমরা কিছু কমান্ড হবে যে ম্যাথমেটিক্যাল অপারেশনগুলো সম্পাদনের জন্য, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এগুলো ইত্যাদি গাণিতিক অপারেশনের জন্য কিছু কমান্ড থাকে। নিয়ন্ত্রণ, হ্যাঁ, কন্ট্রোলিং এর জন্য লোড মানে হচ্ছে কম্পিউটার Program চালু করা, স্টোর জমা রাখা, আবার জাম্প করা, একটা অংশ থেকে আরেকটা অংশ, এক অংশ থেকে প্রোগ্রামের এক অংশ থেকে বা গাণিতিক একটা অংশ থেকে গাণিতিক অপর একটা অংশে জাম্প করা বা চলে যাওয়ার জন্য আমরা কিছু নিয়ন্ত্রণমূলক কমান্ড ব্যবহার করি। তারপর হচ্ছে ইনপুট আউটপুট, আমরা প্রোগ্রামকে কিছু ডাটা দিব, কিছু ইনস্ট্রাকশন দিব, ইনপুট দিব, এটা করো সেটা করো, এটার সাথে এটা যোগ করো, এই জাতীয় ইনপুট এবং আউটপুট পাওয়ার জন্য আমরা কিছু কমান্ড পাবো, সেগুলোকে ইনপুট আউটপুট কমান্ড বলবো। এবং আরেক ধরনের কমান্ড হচ্ছে যে ডিরেক্ট ইউজ বা প্রত্যক্ষ ব্যবহার, সরাসরি প্রোগ্রামকে কি করা, ইন্টারাপ্ট করা বা সরাসরি আরম্ভ করা, থামানো, এন্ড করা, শেষ করা, Program শেষ করা, এই জাতীয় কিছু কমান্ড থাকবে যেগুলোকে আমরা বলবো ডিরেক্ট ইউজ। তাহলে আমরা মেশিন ভাষার নির্দেশগুলোকে এই চারটি অংশে ভাগ করতে পারি। এখন আমরা মেশিন ভাষার কিছু সুবিধা নিয়ে আলোচনা করব। মেশিন ভাষার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কম্পিউটার সরাসরি বুঝতে পারে বিধায় সরাসরি কম্পিউটারের সাথে আমরা মেশিন ভাষার সাহায্যে কমিউনিকেট করতে পারি। তারপরে মেশিন ভাষা কম্পিউটারকে বোঝানোর জন্য কোনো অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয় না, ফলে কম্পিউটার দ্রুত মেশিন ভাষায় Program রান করতে পারে। তারপর হচ্ছে মেশিন ভাষায় Program লিখলে সেটা মেমোরিতে জায়গা কম লাগে, আমাদের মেমোরি সেভ হয়, সেজন্য অনেকটা সাশ্রয়ী। আর কম্পিউটারের ভেতরের গঠন ভালোভাবে বুঝতে হলে এ ভাষা জানতে হবে, অর্থাৎ একটা যন্ত্রের অভ্যন্তরীণ স্ট্রাকচার যদি আমরা না জানি তাহলে আমরা মেশিন ভাষায় Program রচনা করতে পারবো না। কারণ হচ্ছে যন্ত্রের অভ্যন্তরীণ কাঠামোর উপরেই নির্ভর করবে মেশিন ভাষা। আমরা জানি একটা যন্ত্র বা একটা কম্পিউটারের অভ্যন্তরে বিভিন্ন ধরনের পার্টস রয়েছে, যন্ত্রাংশ রয়েছে, প্রতিটা যন্ত্রাংশ আলাদাভাবে অ্যাক্টিভ করানোর জন্য আলাদাভাবে কোডিং করতে হবে, অর্থাৎ ভোল্টেজ সিগন্যাল প্রেরণ করতে হবে। তাহলে আমাকে যন্ত্র সম্পর্কে অবশ্যই বুঝতে হবে যদি আমাকে মেশিন ভাষায় Program রচনা করতে হবে। এরপর আমরা মেশিন ভাষার কিছু অসুবিধা দেখব। মেশিন ভাষায় লিখিত Program সাধারণত বোঝা যায় না, অর্থাৎ কঠিন। এ ভাষায় Program রচনা করা জটিল, কঠিন, সময় সাপেক্ষ, শ্রম সাধ্য এবং সবার পক্ষে Program রচনা করা কষ্টসাধ্য। কারণ হচ্ছে মেশিন সম্পর্কে আমাদের পুঙ্খানুপুঙ্খ ধারণা রাখতে হয়, আর সবার পক্ষে মেশিন সম্পর্কে ধারণা অর্জন করা সম্ভব নয়। তারপর হচ্ছে 0 1 ব্যবহার করে Program লেখা কষ্ট অনেক। তারপর হচ্ছে এই ভাষায় Program লিখতে প্রচুর সময় লাগে এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকে। যদি ভুল হয় সেই ভুলটা বের করে এবং সংশোধন করা অনেক কষ্ট। তারপর হচ্ছে এই ভাষার সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এক ধরনের কম্পিউটারের জন্য লিখিত Program অন্য কম্পিউটারে ব্যবহার করা যায় না।
মেশিন ভাষাকে নিম্ন স্তরের ভাষা বলা হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এক মেশিনের জন্য তৈরি Program আমরা অন্য মেশিনেও ব্যবহার করতে পারি না। কারণ হচ্ছে সব মেশিনের অভ্যন্তরীণ স্ট্রাকচার বা যন্ত্রাংশ কাঠামো একই রকম নয়। যদিও ভিন্ন ভিন্ন কোম্পানির কম্পিউটারগুলোর কাজ একই, ফাংশন একই, কিন্তু তাদের প্রতিটা কোম্পানির কম্পিউটারগুলো বা বিভিন্ন ডিভাইসগুলোর অভ্যন্তরীণ কাঠামো ভিন্ন ভিন্ন। সুতরাং তাদের মেশিন ভাষার কমান্ডগুলো বা মেশিন ভাষার প্রোগ্রামগুলো কি হবে, ভিন্ন ভিন্ন হবে। সেজন্য এক কম্পিউটারে তৈরি Program অন্য কম্পিউটারে একই Program অন্য ডিভাইসে চলে না। এখানে আমরা কিছু কমান্ড দেখি যে এটা হচ্ছে কিছু প্রোগ্রামিং কমান্ড। এটাকে আবার আমরা মেশিন ভাষায় যদি রূপান্তর করি তাহলে আমরা 1 0 দিয়ে বুঝতে পারি। তাহলে এখানে আমরা একটা জিনিস দেখলাম যে এখানে আমরা একটা সিম্বলিক কিছু, এখানে সিম্বলিক কিছু কমান্ড দেখতেছি, সেইটাকে আবার অনুবাদ করে মেশিন ভাষায় 1 0-তে রূপান্তর হচ্ছে। আমরা এখন নেক্সট আরেকটা টপিক যাবো, সেটা হচ্ছে অ্যাসেম্বলি ভাষা। তাহলে আমরা একটু আগে দেখে আসলাম যে মেশিন ভাষায় কমান্ডগুলো হচ্ছে কি 1 0 সাহায্যে যে ভাষায় Program রচনা করা হয়, অর্থাৎ বাইনারি বা হেক্সাডেসিমাল সংখ্যার সাহায্যে যে ভাষা রচনা করা হয় সেটা হচ্ছে মেশিন ভাষা। তাহলে অ্যাসেম্বলি ভাষা কোনটি? হ্যাঁ, মেশিন ভাষা থেকে আরেকটু সহজে যেন Program রচনা করা যায়, আরো দ্রুত Program রচনা করা যায় এবং ভুল ত্রুটি থাকলে সেটাকে সহজে যেন ফাইন্ড আউট করে সংশোধন করা যায়, এই জন্য বিজ্ঞানীরা আরেকটি ল্যাঙ্গুয়েজ তৈরি করছে যেটি 1950 সালে আবিষ্কার করা হয়েছে এবং সেটাকে অ্যাসেম্বলি ভাষা বলা হয়। অ্যাসেম্বলি ভাষাটা মূলত সাংকেতিক ভাষা, যেটাকে বলা হয় ন্যামোনিক কোড, অর্থাৎ ইংরেজি ভাষার শব্দ সংকেত। বাইনারি 1 0 এই মেশিন ভাষার কোডগুলোকে সংক্ষিপ্ত আকারে ইংরেজি বর্ণ দ্বারা প্রতিস্থাপন করা হয়েছে। অর্থাৎ আমাদের পক্ষে যেমন এখানে আমি একটা এক্সাম্পল দিই যে সাব, সাব মানে সাবট্রাকশন, এই যে সাবট্রাকশনকে সংক্ষেপে সাব লেখা হয়েছে। তাহলে ax bx, এখানে দুইটা সংখ্যাকে রিপ্রেজেন্ট করা হয়েছে ax bx নামে দুইটা সংখ্যা, কিন্তু এটাকে বাইনারিতে আমরা যদি কোড আকারে লিখি এটা, তাহলে এটা আমাদের পক্ষে মুখস্থ রাখা সম্ভব না। সেক্ষেত্রে আমরা যদি এটাকে এরকম কিছু ইংরেজির সংক্ষিপ্ত রূপ দিয়ে, ইংরেজি ভাষার কিছু সংক্ষিপ্ত রূপ দিয়ে যদি প্রেজেন্ট করি তাহলে এটা আমাদের পক্ষে মনে রাখা সহজ। এই যে সংক্ষিপ্ত রূপ, এই কোডগুলোকে বলা হবে নেমোনিক কোড। অর্থাৎ এই যে সাংকেতিক কিছু চিহ্ন, এগুলো হচ্ছে কি নেমোনিক কোড। এই নেমোনিক কোডের সাহায্যে যে Program রচনা করা হয় সেটি হচ্ছে অ্যাসেম্বলি ভাষা। এখানে আমরা কিছু অ্যাসেম্বলি ভাষার কোড দেখতে পাচ্ছি, যেমন অ্যাড মানে হচ্ছে এডিশন, BRA bracket, CMP, সবগুলো অবশ্য মুভ, হ্যাঁ, তারপর পপ। আমরা পরবর্তী আরেকটা স্লাইডে আমি কিছু নেমোনিক কোডের এক্সাম্পল দিব। তো অ্যাসেম্বলি ভাষা সম্পর্কে আমরা ইতিমধ্যে বলে ফেলছি যে এটাকে আসলে সাংকেতিক ভাষা বলে, আর বিশেষ করে বাইনারি 1010 এইগুলোর পরিবর্তে ইংরেজি শব্দ সংকেত দিয়ে মূলত যেই ল্যাঙ্গুয়েজটা তৈরি করা হয়েছে সেটি হচ্ছে কি মূলত অ্যাসেম্বলি ভাষা। তোমরা ভিডিওটি পজ করে এটা একটু দেখে নিবে।
এখানে যেমন যোগ, এই এডিশন শব্দটাকে নেমোনিক কোড অ্যাড লেখা হয়েছে, এডিশন। সাবস্ট্রাকশনকে SUB, মাল্টিপ্লাইকে গুণকে MUL, ডিভিশনকে DIV লেখা হয়েছে। এগুলোই হচ্ছে নেমোনিক কোড, যেগুলোকে আমরা সাংকেতিক কোড হিসেবে বলতে পারি এবং ইংরেজি ভাষার শব্দকে সংক্ষিপ্ত আকারে যেটা লেখা হয়েছে। অ্যাসেম্বলি ভাষার কমান্ডগুলোকে আমরা এরকম মেশিন ভাষার মতো চারটি অংশে ভাগ করতে পারি। একটা হচ্ছে লেভেল, একটা হচ্ছে অপকোড, অপকোড মানে হচ্ছে অপারেশনাল কোড, তারপর হচ্ছে অপারেন্ট, তারপর হচ্ছে কমেন্ট। এতটুকু তোমরা মুখস্থ রাখলেই চলবে। এখন আমি কিছু অ্যাসেম্বলি ভাষায় ব্যবহৃত কিছু নেমোনিক কোড তোমাদেরকে উপস্থাপন করছি। যেমন অ্যাড, অ্যাড মানে এডিশন। অ্যাকুমুলেটরে সংরক্ষিত সংখ্যাটির সাথে মেমোরির নির্দিষ্ট সংখ্যাটি যোগ করো, অর্থাৎ এই কমান্ডটা যোগের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এখন অ্যাকুমুলেটর বলতে মেমোরি, আমরা যখন কোনো ডাটা বা কোনো সংখ্যা ইনপুট করবো সেটা অবশ্যই মেমোরিতে থাকবে। সেই মেমোরিতে একটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যা যোগ করে নির্দিষ্ট অবস্থানে রাখার জন্য এই কমান্ডটা হচ্ছে অ্যাড। একইভাবে সাব মানে সাবস্ট্রাকশন, MUL মানে মাল্টিপ্লাই বা মাল্টিপ্লিকেশন গুণ করার জন্য, DIV মানে ডিভিশন, CLR মানে হচ্ছে ক্লিয়ার, অর্থাৎ মেমোরি পরিষ্কার করার জন্য, মুছে ফেলার জন্য পূর্বের ডাটা। এটা হচ্ছে স্টোর অ্যাকুমুলেটর, মেমোরিতে কোনো নির্দিষ্ট সংখ্যা রাখার জন্য বা স্থানান্তর করার জন্য। STOP stop, JMP jump, INP input, input প্রদান করার জন্য, OUT ফলাফল আউটপুট প্রদর্শন করার জন্য, STP stop মানে কি থামো বা থামো। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকের ক্লাসের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আজকে যেটি যেটি বুঝলাম, যা বুঝলাম সেটি হচ্ছে Program কি, প্রোগ্রামিং কি, প্রোগ্রামার কারা, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি, তারপর হচ্ছে আমরা বিভিন্ন ভাষার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের প্রজন্ম এবং সেই প্রজন্মের মধ্যে পাঁচটা প্রজন্ম দেখলাম। প্রথম প্রজন্ম বা মেশিন ভাষা, দ্বিতীয় প্রজন্ম বা অ্যাসেম্বলি ভাষা, তৃতীয় প্রজন্ম বা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বা উচ্চ স্তরের ভাষা, চতুর্থ প্রজন্ম বা 4GL fourth generation language, যেটাকে ভেরি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়। তারপর হচ্ছে পঞ্চম প্রজন্মের ভাষা, যেটিকে ন্যাচারাল বা স্বাভাবিক ভাষা বলা হয় এটাকে। এরপর আমরা মেশিন ভাষা এবং অ্যাসেম্বলি ভাষা কি, সেগুলো সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করছি। তো অ্যাসেম্বলি ভাষার কিছু সুবিধা অসুবিধা আমি তোমাদের সামনে এখন উপস্থাপন করব। তার আগে আমরা অ্যাসেম্বলি ভাষায় একটা প্রোগ্রামিং কোড দেখে আসি, একটা Program দেখে আসি। যেমন CLR, accumulator খালি করো বা পূর্বের মেমোরিতে পূর্বের কোনো ডাটা থাকলে সেটা মুছে ফেলার জন্য CLR programme. এরপর ইনপুট এ, অর্থাৎ মেমোরিতে এ নামক একটা জায়গায় অ্যাড্রেসে কিছু ডাটা ইনপুট করব, সেটা এতে রাখবো। তারপর ইনপুট বি, বিতে রাখবো, বি নামক একটা অ্যাড্রেসে কিছু আরেকটা ডাটা রাখবো। তারপর LDA এ, ওই এ সংখ্যাটিকে আমরা মেমোরিতে নিয়ে আসবো। তারপর এর সাথে অ্যাড বি, বিটা যোগ করব। তারপর এ এবং বি এর যোগফলটা স্টোর অ্যাকুমুলেটর সি নামক মেমোরিতে বা অ্যাড্রেসে মেমোরি সি অবস্থানে ওই যোগফলটাকে রাখবো। তারপর স্টপ, Program থামাবো। এই যে আমরা সাংকেতিক চিহ্ন ব্যবহার করে এই প্রোগ্রামটা লিখলাম, এটা হচ্ছে অনেকটা অ্যাসেম্বলি ভাষার একটা প্রোগ্রামের উদাহরণ।
এবার অ্যাসেম্বলি ভাষায় মূলত আমরা যে সকল সুবিধাগুলো দেখি সেটি হচ্ছে যে আমরা মেশিন ভাষার তুলনায় খুব কম সময়ে সহজে Program রচনা করতে পারি, ভুল ত্রুটি সহজে বের করতে পারবো, যেহেতু আমরা ইংরেজি ভাষার শব্দ সংকেত ব্যবহার করছি, কোনো ভুল হলে সাথে সাথে আমরা বুঝে সংশোধন করতে পারবো। তারপর হচ্ছে অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হবে। তারপর হচ্ছে Program পরিবর্তন করা অনেকটা সহজ। তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, প্রোগ্রামের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি পাওয়া যায় সেই ভুলকে আমরা বলবো বাগ, BUG, bug. আর ভুলকে সংশোধন করাকে বলা হয় ডিবাগ। অসুবিধা, Program রচনার জন্য মেমোরি সম্পর্কে Program রচনার সময় প্রোগ্রামারকে মেশিন সম্পর্কে ধারণা থাকতে হবে, অর্থাৎ মেশিন ভাষার মতো অ্যাসেম্বলি ভাষায়ও Program রচনা করতে হলে আমাকে মেশিনের আভ্যন্তরীণ কাঠামো সম্পর্কে জানতে হবে। ভিন্ন ভিন্ন মেশিনে ভিন্ন ভিন্ন অ্যাসেম্বলি ভাষা ব্যবহার করতে হয়, অর্থাৎ এক মেশিনের জন্য তৈরি Program অন্য মেশিনে চলবে না। অর্থাৎ অ্যাসেম্বলি ভাষা যদি আমি একটা মেশিনের জন্য Program রচনা করি, ঠিক সেই প্রোগ্রামটা অন্য স্ট্রাকচারের একটা মেশিনে নাও চলতে পারে, চলবে না। এটা যন্ত্র নির্ভর ভাষা, এটাও মেশিন নির্ভর ল্যাঙ্গুয়েজ। এরপর এখানে কিছু তুলনা দেওয়া হয়েছে যে আসলে এটা হচ্ছে লো লেভেল ভাষা, লো লেভেল ভাষার প্রসেসিংটা অনেক ফাস্ট। এখানে আমরা এই যে বারটা দেখতেছি অনেক ফাস্ট, কিন্তু হাই লেভেল ভাষায় প্রসেসিংটা হচ্ছে অনেক স্লো। কারণ হচ্ছে কি, মেশিন ভাষায় সরাসরি মেশিন বুঝতে পারে, এই জন্য Program দ্রুত রান করতে পারে, কিন্তু অ্যাসেম্বলি ভাষা সরাসরি বোঝে না, অনুবাদক প্রোগ্রামের সাহায্য নিতে হয়। এই যে এখানে আমরা একটা ইংরেজি ভাষায় কোড দেখালাম, আর এটা হচ্ছে 10 মেশিন ভাষা। তো হাই লেভেল ভাষাটা সেটা মেশিন সরাসরি বোঝে না, এটাকে অনুবাদক প্রোগ্রামের সাহায্যে অনুবাদ করে দিতে হয়, এই জন্য অনুবাদ করতে সময় লাগে, তারপর আবার রান করতে সময় লাগে, সেজন্য দুইটা মিলে একটু সময় বেশি লাগে। তো আজকে আলোচনার ভিত্তিতে আমরা একটা কুইজ তোমাদের সামনে উপস্থাপন করছি। জাস্ট তোমরা একটু দেখো যে কি কি হচ্ছে এখানে, যে সবচেয়ে দ্রুত নির্বাহ হয় কোন ভাষার Program, অর্থাৎ কোন ভাষায় লিখিত Program খুব দ্রুত রান করতে পারে। তোমরা একটু আমার আলোচনার প্রেক্ষিতে তোমরা একটু চিন্তা করো, আমি তোমাদের সঠিক উত্তর এখনই জানিয়ে দিচ্ছি। সবচেয়ে দ্রুত নির্বাহ হয় কোন ভাষার Program, অর্থাৎ কোন ভাষায় Program খুব দ্রুত রান করতে পারে। হ্যাঁ, যদি আমরা দেখি যে মেশিন ভাষা Program দ্রুত রান করতে পারে, কারণ হচ্ছে মেশিন সরাসরি বোঝে, কিন্তু অ্যাসেম্বলি ভাষা অথবা উচ্চস্তরের ভাষাগুলো মেশিন সরাসরি বোঝে না, কারণ হচ্ছে এগুলোর জন্য অনুবাদকের দরকার হয়। অনুবাদ করে আমরা একটা চিত্রের মধ্যে দেখছি যে হাই লেভেল ভাষা বা অ্যাসেম্বলি ভাষা প্রথমে অনুবাদ করে সেটাকে মেশিন ভাষায় রূপান্তর করে দিতে হয়, তারপর মেশিন বুঝতে পারে। তাহলে সেক্ষেত্রে আমি যদি উচ্চ স্তর ভাষায় ক্লিক করি, না, একটা রেড মার্ক আসছে, এটা সত্যি না। অ্যাসেম্বলি ভাষা যদি দেয়, না, সত্যি না। চতুর্থ স্তরের ভাষা দেয়, তাও সত্যি না। মেশিন ভাষা, হ্যাঁ, এটা গ্রিন, তার মানে এটাই সঠিক আনসার যে সবচেয়ে দ্রুত নির্বাহ হয় মেশিন ভাষার Program.
তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। আর তোমরা যদি কোনো অংশ না বুঝে থাকো তাহলে এই ভিডিওটি বারবার দেখবে এবং কোনো অংশ যদি তোমাদের নোট করার প্রয়োজন হয় তাহলে তোমরা ভিডিওটি থামিয়ে বা পজ করে লিখে নিতে পারো। এছাড়া তোমাদের বিস্তারিত আরো তথ্য জানার প্রয়োজন হলে তোমরা বই দেখবে। হ্যাঁ, বইয়ের গুরুত্বপূর্ণ অংশগুলো আমি ভিডিওতে উপস্থাপন করছি, বই দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে। এবং তোমরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিবে, বেল বাটনে ক্লিক করবে, তাহলে আমার পরবর্তী ক্লাসটি সহজেই পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।